লাইভে সিরিয়ালে গোসল করে। নাও, হ্যাঁ পাগলা না।
বাবা রে, ওরে মা গো।
আমি কিন্তু লাইভে আছি, তোমাকে সবাই দেখাই দেবো। হাই দাও, হাই দাও, সবাই গোসল করে ভাই, নদীতে আনন্দ। এই যে একটা ডুবে মরে, কই গেল এটা? এই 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 ডুবে মরে লাইভ। হ্যাঁ আমি লাইভে আছি, হাই দাও সাজিদ। এই যে মাথায় শ্যাম্পু দেয়।
নাই।
এই চুরি করে আনছো? এ চোর চোর, এই যে তাল চুরি করে আনছে ভাই।
দাও দাও,
কইতে আনছো নাই?
এবার দে খাই দেই নি। এই এইটু চাল ও বুড়ো সব
এক
আর পিছু দাও গাছের নিচে পাইয়া খাওয়াই গেছে।
আমার লাগবে পাঁচশো টাকা কিনবি?
বুড়ো তাল পাচ্ছে, ও জরিমানা দেবে ওইটা। জরিমানা তার সুদে গেছে দেখি কাটে না, বড় করে হাত কাটে না।
হ্যাঁ রিয়াজ নদীতে গোসল করে। হাই রিয়াজ, রিয়াজ লাইনে আছো, কিছু লেখো, কমেন্ট করো।
ধর বাড়া দায়া
দেখ তাল চুরি করে আনছে, দেখ তাল কাটে
স্বর্ণ।
না কই আনছে, চুরি করে না বলে।
আরে মালিকের তো কইছি কইয়ে তারপর বাইরে নিয়ে এসে।
এ মালিকেরটা কইছে। হ্যাঁ এ তো সবই হয়ে গেছে।
ঢাকা শহর এইটি বেছে না,
এ না নরমটা বেচে না, তিরিশ টাকা বেচে, কিন্তু নরমটা
বোঝা যায় না, বোঝা যায় নরম, একদম ছোট না।
এটা শক্ত না, এ খাওয়া যাবে না, নরমটা কাটো নাই
খাও। নর্মাই।
না। আমিনুল হ্যাঁ তাল কাটছি, তাল কাটি, তাল।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে, আমার কাছে আছে, পারমু।
হ্যাঁ হ্যাঁ কই আছে?
হ্যাঁ ল।
গাছে সব এইরকমের নিচে ভাই দেয় কি জানো, এইরকম দাদা বাবু
খাওয়া যাবে না।
ওটা বুড়ো হয়ে গেছে।
ভাই আহেন আহো তানহা, এই যে দাও পান পিছে দিয়ে আস্তে করে এমনি এমনি হয়। তুই দরজা গাছ না ধইরা সাত গাছ না পা ফেলাইয়া অমনি অমনি ধরে ধরে আমি তো এমনি
কি সুরাতাল পাইছে কই? সরাতাল। এ কি তাল? এটি সুরাতাল। হ্যাঁ সুরাতাল। ওই যে একজনে কমেন্ট করে লেখছে এটা সুরাতাল পাইছে কই, তাল চেনে। ভালো আছেন? আমি লাইভে আছি তো, এই জন্য লেখছে এটা সুরাতাল। আমি তো তালের নাম জানি না। হ্যাঁ সুরাতাল, এ তাল ভালো না। হ্যাঁ
পাঁচ সেকেন্ড আর দেন।
পারছে কেটা? ওই যে এই যে,
আর আনছি আমরা, আমাকেও দেখান।
আরে আল্লাহ, হ্যাঁ সবারই দেখাইছি, আমি লাইভেই আছি।
কই
এই তান সাজিদ গোসল করে,
কি এটা? এটা কি তুই কি করে বসি ডারে খালি লড়াস কি?
একদম তাল খায় পোলাফানে।
উমা পারমে দেখি এটা।
এই একজনের লাগছে সব চোর। এ চোর না, নিজেকে গাছের তাল। শাওন এই চোরে খায়। চোর না, চোর না, গাছেতে পারছি। রিয়াজ লাগছে সব চোর না, চোর না, এটা গাছের তাল।
আপনি খাওয়া লাগবে না তাও।
হয়
খাওয়া লাগবে না, দেখা লাগবে।
ওই দেখাই লাগবো। হ্যাঁ, মধু মধু রসমালাই।
ঢাকা শহরে পুরো তাল খাই।
হ্যাঁ রিয়াজ, এই আরে চেনো, এই যে তাল কোপায় চেনো?
ও চুরি করছে।
হ্যাঁ হাই দাও, হাই দাও।
দেশে আইলে প্রতি বছর চুরি করে।
আরে চেনে একজনে আছে।
ঢাকা শহরে মনে বিশ টাকা তাল।
হ্যাঁ নাইম, হ্যাঁ ওর নাম নাইম, নাইম ঠিক আছে, নাইম
আমার কাছে আছে বলো।
কইতারি নাই।
ও
ওই
ওই তাল কোথায় দাও খুললে যায়। যাও
আমরা লাইভে আছি, আমরা তাল চুরি করি নাই, অন্য গাছ থেকে আমরা তাল আনছি, কিন্তু তালের ভিতরে সব শক্ত, ঠিক আছে, সব ফালাই দিতেছে, ওই যে নদীতে খালে ফালাই দিতেছে, আর এদিকে গোসল করতেছে, ঠিক আছে।
ওটা একটা ওই একটা
হ্যাঁ আর ওই যে গেদু চাবাইতারে ন দাঁত নাই, ও একটা লই নাচানাচি করতেছে আধা ঘন্টা, এ দাঁত বাকিরে লাইছে এককালে, হ্যাঁ হালাই দিছে, খাইতারে না। এই কানে পানি দেবে, দেখেন লাইভ দর্শক দেখেন এরা গোসল করতেছে। এই তামিম কানে পানি যাইব, কমেন্ট করেন। ওই যে তাল ফালাই দিছে ভাই, তাল ভালো না। এই একটা লাভ হয়েছে, লাভ দে, লাভ দে, এই লাভ দে। ওই তাল উঠাইতে গেছে, দেখেন ওই তাল। দর্শক কে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ওই দেখেন তাল বাইসে গেল, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল।
জন্মের মতো বুড়া তাল বলে। এই যে এই যে রাস্তা, ওই একটা দেখেন, ওই যে ওই যে সব পোলাভানে গোসল করে, ওই যে ওই ডুব দিছে, ওটা হারাই গেছে। এই একটা ছোট পোলাভান লাভ দেবে হন, ওই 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 দিছে লাভ। এই ওর নাম কি, তোর নাম কি রে? ডুব দিছে রে, ডুব দিছে। তাল আছে, তাল আছে। ওই দেখেন পোলাভানে বাসা তাল পাইছে, বুঝছেন, ওই তাল লই আইছে। এই এই হ্যাঁ মামা না লাভ, ওই জিগাও বাড়ির ভিতর জিগাইলো, আমি কইতারি না। এই এই দেখেন একজন ভাই গাছ উঠে লাভ দিবে। তুই কি লাভ দিবি? দে ওঠ, কত উপরে উঠবি ওঠ। মিজানের ছেলে কি করে? এই যে এই মিজানের ছেলে গাছে ওঠে, দেখো ওই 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 মিজানের ছেলে গাছ ভাই, ওই এই এই এদিক চা, এদিক চা, এই নাই, ওই দেখ ওই মিজানের ছেলে ওই গাছে ওঠে, দেখ মাগনা মাগনা দেখাইতাছি, কমেন্ট করো। হুম, আর এই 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 তাল লয়ে যায়, কই লাভ দিবি? ও ভাই দেখেন গাছের কত মাথায় উঠছে, দেখেন লাভ দিব হিন্দে, আল্লাহু আকবার, হিন্দে লাভ দিয়ে পারবে। ওই যে মিজানের ছেলে গাছ ভাই, হিন্দে দে লাভ দে, দে লাভ দে, দে, উই লাভ দিয়ে পড়ছে। ওই একটা, আরে আল্লাহ আল্লাহ লাফাই লাফাই পরে। হুম মারো, ওই একটা লাফ, ওই একটা দৌড় দিয়েছে, লাফ দিয়ে লাফ দিয়ে। দর্শক যারা আমার নতুন চ্যানেলে যুক্ত হয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমরা আজকে লাইভে থাকবো। ওই ওই লাভ দিও না, দাঁড়াও আমি আইতেছি। এ লাভ দেওয়া যাবে না বলে কলজা কাঁপে। দাঁড়ান, কই দাঁড়ান, আরে কি কয় পামুন, আমার চ্যানেল পুরান না, দাঁড়াও। ওই দর্শক দেখেন, এই একজন উঠতেছে, এই এই হ্যাঁ ওড়ো ওড়ো ওড়ো, ওই একটা লাফাই পড়ছে, ওই দেন লাফ দিয়ে ওই আইছে দর্শক। ও দর্শক দেখেন, ওই যে গাছ উঠছে, ওই যে লাফ দিছে, ওই যে পড়ছে।
রোজ উঠবো না।
যাস না তাড়াতাড়ি।
হ্যাঁ দেখেন
ওই কাকের রশিটা ধরেন।
কে ছুটবো না। ওই দেখেন সবাই গোসল করে। হ্যাঁ ছুটিস না, ছুটিস না, ওরা ওরা বাইসা যাইবো গা। দেখছেন দর্শক, এরা সাঁতার জানে না দেখা রশি দিয়া গোসল করতেছে, রশি বাইন্দা। কি বুদ্ধি দিয়ে দেন নাকি?
এই রে সাজিদ, বান্ধ হবে সাজিদ, সাজিদ।
যারা যারা নতুন চ্যানেলটা যুক্ত হয়েছেন তারা সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করেন, ঠিক আছে? এই দেখেন গোসল করে দর্শক, ওই যে দর্শক গোসল করতেছে।
ওই উপরে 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 লুঙ্গি গাছ হবে।
রিয়াজ লেখছেন আইবা কবে? আমার দুই দিন থাইকা আসবো রিয়াজ, আর দুই দিন দেশে থাইকা এসে পড়বো।
কাকা বন্ধ করেন,
কি জিম উঠবো?
এরার লেগা না, লাইভ অফ করেন।
তাই আমি ওদিকে ধরছি, তোমাকে ওদিকে ধরি নাই। তোমার গোসল করো কে? তুমি কি মেয়ে নাকি? আরে বাবা, হ্যাঁ
আরে ও তো ইসলা তো জানেন না, ও তো পোলা না,
আমি ওদিকে ধরছি।
ও তো পোলা না, তো ও তো পোলা না, ও হইছে থার্ড জেনারেশন,
দাও সাবান দাও। আর কি দেখতেছেন দর্শক কমেন্ট করেন।
ও হইছে থার্ড জেনারেশন।
ওই দেখেন গোসল করে মানুষ, ওই দেখেন ওরা লাফ দিয়ে উঠছে। হ্যাঁ রিয়াজ তুমি লাইনে আছো, এই দেখো নাইম
কি
কি। হ্যাঁ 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 ওই
দেখ কয়জনে
আছে বিশ জন আছে, একটু আগে আরো বেশি ছিল, বাইরে গেছে। খুব অবাক হলাম, খুব অবাক হলাম। কেন অবাক হলেন কেন আপনি? কি সমস্যা বলেন?
অবাকের কিছুই নাই, এটা বাংলাদেশ।
হ্যাঁ আরমান মল্লিক লেখছেন, মল্লিক খুব অবাক হলাম। কেন ভাই অবাক হলেন কেন? তেইশ জন আছে বারে।
ও
আমার এটা আমার পেজ খোলা না, ছেলে না।
পেজ খোলা না, ওই শাওন ভাই তুমি ঠিক আছে,
কে শাওন হয়ে গেছে?
গোসল করা শেষ।
এই তোমরা নতুন নতুন কিছু দেখাও, খালি পানিতে থাকলে একটু নতুন নতুন কিছু দেখাও।
এই যে নতুন, এই যে নতুন আন্ডারওয়ার্ল্ড,
এই যে আন্ডারওয়্যার খুললা লাইছে, এই
নতুন কিছু,
নতুন কিছু বিশ টাকা।
মন্ডল বাড়ির মোড়, মন্ডল বাড়ির মোড়ে এখন গোসল করতে নামছি। এটা হচ্ছে নতুন। করতে আছে দেশ বিদেশি সবাই। এটা ধলেশ্বর নদীর পানি।
আর আর সিবি করা হয়েছে তাই ভাই। আরমান লেখছে আর সিবি করা হয়েছে তাই ভাই। ওকে, ধন্যবাদ আপনাকে। এই দেন একটা ডুবে ডুবে যায় ভাই, ভাই ভাই দেখেন, আই রে ডোবে নাই, ডোবে নাই, ডোবে নাই।
ওয়াটার প্রুফ ম্যান, ওরা ডুবে চব্বিশ ঘন্টা।
ওয়াটার গ্রুপ ম্যান, আর হারা দিনে থাকে। নাইম তো বড় হয়ে গেছে, বিয়া করবা? নাইম তুমি বড় হয়ে গেছে, যে তোমার লেখছে রিয়াজ লেখছে নাইম তো, নাইম তো বড় হইয়া হইছে, বিয়া করা না। নাইম বিয়া করে নাই রিয়াজ।
কে লাগছে
এই যে নাইম রে দেখো না, এই যে রিয়াজ নাইম রে দেখো, এই যে নাইম, এই যে নাইম হাই দাও, এই যে নাইম।
আইতে কন। হাই, কেমন আছেন সবাই? গ্রামের বাড়িতে একটু মজা করতে আছি আমরা।
হ্যাঁ বলো, সমস্যা নাই, শোনা যাইতেছে।
ও
হ্যাঁ এই যে উঠে যাইতেছে, এই উঠে যাইতেছে। কে উঠো কিনলে গা উঠতেছ না কা? গোসল করবা?
করো করো, সারা পানি সমস্যা নাই।
হ্যাঁ
এই আব্বু কারে ভিডিও করো।
রিয়া কেডা? ইয়া নাকি?
এ নাম নাম
দেখেন ভাই দেশের
লুঙ্গিটা খুললে দিয়ে
ও কি
হায় হায়
ভাই কে গেছে, কে কে গেছে, কে কে গেছে, আমিনুল লাগছে কে কে গেছে, মানে বুঝলাম না, সবাই আইছি।
হ্যাঁ রণদা ভালো আছো? সমস্যা নাই।
দেখেন গাড়ি চালায় ভাই, এত বড় একটা লোক গাড়ি চালায়, দেখেন কি গাড়ি চালায় দেখেন।
ওই শাওন আইছে, ওই ওই শাওন আইছে।
এটা কি গাড়ি? ও এটা আপনার গাড়ি? এই যে গাড়ি চালাইতেছে দেখেন ভাই, ছোট পোলাপানের মতো দেখেন, দেখছেন? হাই দাও হাই দাও হাই দাও হাই দাও। যারা কি টাক নিয়ে খেলা করেন? হ্যাঁ কাঠ নিয়ে খেলা করে। কিসে দাও দিয়ে কি করবা তুমি?
আরে এটা কি খুললা পুরো গেছে?
খুললে ফিরে গেছে। ও
ঢাকাই পাটি সব বাইশে যাবে তো, কালকে নদীতে নামে যাবে।
যাই
হাতের জানায় ছোট বড় দেখাটা আছে সব।
আমি মাত্র জানো
জানি একটু একটু।
জি ভাই লেখছেন ওই ভাই, ওই ভাইয়ের মাথায় সমস্যা আছে। হ্যাঁ ভাই, ওই ভাইয়ের মাথায় আসলে সমস্যা আছে, ওই যে ওই ভাইয়ের ওইটা একটু মাথায় সমস্যা, ঠিক আছে?
কি জানি জামা কাপড় সারা ঘুরে,
মানে ওনার মাথায় একটু প্রবলেম আছে, বুঝছেন ভাই, ঠিক আছে?
জামা কাপড় সারা ঘুরে রাস্তা রাস্তা।
উনি ওনার মাথায় একটু সমস্যা, এই জন্য আর কি ওইভাবেই থাকে উনি, ঠিক আছে?
তাই মুই কেটে যাও তারপরে তোমাকে
হ্যাঁ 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 হ্যাঁ, ডুব দাও, ডুব দাও, হ্যাঁ লাভ দাও। আমরা নদীর ভিডিও করতেছি।
এই গাছ সীমানা এটা এই এইটা
নাই না নাই না, শয়তানি কর, লাইভে আছি আমি, তুই যা।
ঠিক আছে, ঠিক যা।
হ্যাঁ হ্যাঁ, আরে ধরো দাবরাই ধরো।
হ্যাঁ তারপরে মনে হইল লোড
হ্যাঁ নইল নইল, হ্যাঁ দেশের
ব্যবসায়ী গেছি আমি লাগবো না, উঠে যাই কি।
এই দেখেন একজন ভূত হইছে সাবান দিয়া, এই যে এখন নামে, ঠিক আছে? এই যে দেখেন,
ও কানে গেছে পানি।
এই যেখানে পানি গেছে এই লোকের, হ্যাঁ কানে গেছে।
চল এইটা তোর ওইটা লাভ দি,
ওরে আল্লাহ, এই রে, এই গাছে বলে ওইটা লাভ দিব।
এইটা হইব নর্মালে, এইটা নর্মালে হবে দুই হাজার ফুট উঠতে হইব, ওইটা লাভ দিতে হইব।
দর্শক কি বলে শোনেন, এই গাছে বলে ওইটা লাভ দেবে, এই দুই হাজার ফুটে এখন ওইটা লাভ দিব।
ইনতে লাভ দিলেই মনে করো মারি ঠেয়ে যায়, তারপর ব্যথা পায় পোলা পান।
হ্যাঁ
দর্শকরা দেখবো। চল এইটা তো নুডি, ওইটা একদম
হ্যাঁ হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন।
লাগে মাটির মধ্যে গাইতে যাবি, ঢেকো দিয়ে উঠে মুটাই।
হ্যাঁ
তোর পা যদি ধুয়ে যায় মাটির নিচে, ঢেকো দিয়ে উঠে তোর শরীর ব্যথা
এই আজকে পানিতে চালামু।
লামা।
কি উল্টো ঠিক পাচ্ছি, উল্টো ঠিক পাচ্ছি দিমু।
দেখি চলো পানিতে লামা।
এই এনো না, এনো না
শাইন ভাই, শাইন ভাই এনোর ভাই
শাহিন ভাই। হ্যাঁ
ও জাগাই দল আর
কই তোমরা লাভ দিবা, লাভ দিবা? তাহলে উঠো উঠো, গাছে উঠো।
ওটার এই গাছটায় ওঠ।
মোরা এটাতে শুরু করবো আগে, ছোট থেকে বড় তিনজন এক লাখ আবেরে লাভ দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড়।
হ্যাঁ না দেরি লাগবে না, ঠ্যাঙ্গো ঠ্যাঙ্গো পারবে, হেঁটেও পারবে, ও উঠতে পারে না।
আচ্ছা দর্শক, এই এই গাছে উঠে লাভ দেবে।
ও হোকা ঠেলে দেন, একটু হোকা ঠেলে দেন,
যেটা ওটা পারবে না, ওটা শিখাইতে আছে।
ওটা শিখাইতে আছি টেডি।
উঠতে গেছে।
আমি পারেন না আন শিখবে না মগলা গান।
এই জাম গাছ লাফাইতে লাফাইতে মোরা ভাঙছি পাগল।
এটা তো শর্তা লাগবে, নাইলে এটা তো আমি উঠাম দরকার
এই হাত পাগলে কি গাড়ি চালায়? হ্যাঁ হাত পাগলে গাড়ি চালায়।
মামু।
এই উঠতেছে এক একজন।
এটা যদি ছোট হইতো তাইলে উঠে যাইতো।
হ্যাঁ না, এটা বড় মোটা, এটা উঠা যাবে না।
কমেন্ট করে
আ লাইফে বড়টা উঠতে আসি আমি।
কোনটায়?
নাইমা লোক এরা লাভ দিয়া লোক।
এইটাই ওইটাই। এই ভাই এই দেখেন দর্শক ভাই, এই দেখেন একটা গাছে কত বড় একটা গাছ উঠতেছে। ওরে আল্লাহ, অনেক বড় গাছ এটা। এই গাছ ওইটা লাভ দেবে। সাবধান। না দরকার নাই, না দরকার নাই, দরকার নাই, এ লাভ দেওয়ার দরকার নাই।
এ খাজুর গাছ এদিকে।
গাছ দিয়ে নাম।
এ কি মাছ দিতে আইছেন?
ভিডিও টিডিও করবেন না, খবরদার।
এ কি মাছ এটি? দর্শক দেখেন কি মাছ, গুড়া মাছ। এই মাছ এই নদীতে ধরছে, বুঝছেন?
নদী বলে ওরা।
এই নদীতে এই মাছ ধইরা পরে এখন রান্না করব। এই এত দূর দিও না লাভ। আরে গাছ হলে এই গাছ এইখানে এইখানে এই সাইডে। হ্যাঁ হ্যাঁ সাফা।
এ তুই এত দিতে লাভ দেবো, মরার ভয় নাই, এর নিচে নাম।
আমি রেডি হইতেছি লাভ দেওয়ার জন্য। এখান থেকে
ও বাবা গো, সব ময়লা মা।
ওটা কি এ বিষ কেল কোথা কার ওইটাইও নামছে দেখ, ওই ওইটাইও নাই।
ওই দিমু একবার খালে মাঝখানে যাই
দুয়ারের বাচ্চায় কোন হান দিয়ে লাভ
আল্লাহ, তুমি লাইভে গালাগালি করো গা। তোমার এই গাইল দেখছে কত মানুষ। ও ও দেখেন
পরে কি ভিডিও করে লগ লগ সাজিয়ে দাও।
ডাইরেক্ট লাইভ লাইভ। তুমি অন্য মোবাইলও দেখতে পারবা।
ব্যথা পাইছি রে, ভয় লাগছে আল্লাহ,
হয় না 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 লাভ দাও না। এই যে এই লোকটা লাভ দিছে ভাই, এই লোকটা লাভ দিছে।
ব্যথা পাইছি গো।
হয় আল্লাহ জিরাও না।
আর কোন যাইব না, গাইটাই পড়ছি
দুয়ারের বাচ্চা কোথায় উঠে তার
হ্যাঁ
খারাপ বললে হয়েছি কি,
মর মৌয়া
হয়
গাইটাই পড়ছি সে দিবা।
তাই
বই লাগছে করা ভাই, লাইট বন্ধ দিলাম, বুক বাই বললে শেষ।
কোন ভাই?
হ্যাঁ, এই যে লোকটা অনেক ব্যথা পাইছে ভাই, ওনার জন্য কিছু কমেন্ট করেন, ঠিক আছে?
তাল পারলাম একটি বুড়ো হয়ে গেল গা,
উনি ব্যথা পাইছে অনেক।
মরটা দে তাল কাট দিয়া।
এত গেছে গা বুড়ো হয়েছে, একটু কষ্ট করে পারলাম হইলই না।
মোর মোবাইল দিয়ে থাকতে একসে মানুষের কমেন্ট করেন, লাইক করেন,
হয় হয় হয়।
লাইক দিয়ে দে থাকলে।
আর দাই
কই লাভ দেয় না কা?
আরে আল্লাহ নাইম গো দা ভাঙ্গে লাইছে। কি ওই দা
আসারে
আমি সাঁতার পারি, আমারে
এলাই
খুললে গেছে।
যে কথা কও, আমার কি মাথা খারাপ? তাহলে দি আমের তোমার ভয় দেখায়, আমার দি মানুষে ভয় দেখায়, মরে গেল।
তোলা দেন তুই এই দিয়ে পারলে ছোট গাছের তল দাও।
ওইন্দা ভয় পায় নাইম।
এই এটা ওটার বঙ্গার মধ্যে ঢুকে খাজুর গাছ কোহানে লাভ দিছে।
ওই দাও ভাই, ওরে ধাক্কা মেরে আলাই দিছে, ঝুললে পড়ছে।
রামবে না কারণ আমাদের পচে, এটা পচে মাছটি পচে ভয় হইয়ে।
আরে পড়ছে নাই, মানে লাভ দিতে চায় না, বুঝছো? দুইবার কিন্তু
<laughs>
ওরে বাবা মোর কামু
সুতলি পিঠে
ধরে দে।
রান্ধো তাদের রান্ধো খাম খিদে লাগবে।
খাবি এনে রান্ধে লই। এটা থুয়ে ওই জায়গা থুয়ে থুয়ে দিতে তুমি আব্দুই লই।
তোমাকে আনি না।
খবরদার মোরে মনিকেল কইছে না
হ্যাঁ তার নাই, তুমি কিন্তু ইয়ে হয়ে যাবা, ছুটে যাবা,
তোমার ছবি যেটুকু তোমার গ্যাস আমাদের দেবে।
ছুটে যাবা।
এবারে তোরা লাফালাফি হরো তোরা। এ আলা বলে তার শক্ত
আও একটু খাওয়াই দি দাঁড়ে আও।
এ আবে তো মাই বলা জ্বর আবে জ্বর উঠাও না তাড়াতাড়ি ওখানে।
এই মুখে হাতেরও জানে না খাটিয়ে বই।
এটা চলবে না।
ঠান্ডার মাই আয় নাই না।
না।
বাবারা বই।